বন্যার খবর আসার সাথে সাথে শুধুমাত্র আল্লাহর উপর ভরসা করে তিনশো পঞ্চাশ মেট্রিক টন খাবারের অর্ডার দিয়ে ফেলেছিলাম। আমাদের ফান্ডে তখন এক টাকাও নাই। এইটুকু বিশ্বাস ছিল আল্লাহ আমাদের ফেরাবেন না। আলহামদুলিল্লাহ, তিনশো পঞ্চাশ মেট্রিক টনের জায়গায় এখন সাতশো মেট্রিক টনের খাবারের ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছেন। শায়েখ আহমদুল্লাহ, চেয়ারম্যান, আস-সুন্নাহ ফাউন্ডেশন। আল্লাহ কখন কাকে কিভাবে দেন কেউ বলতে পারেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি বিথি, ঢাকা থেকে বলছি। বন্যার্ত এলাকাদের জন্য যেসব মানুষেরা দান করতে চাচ্ছেন তারা আস-সুন্নাহ ফাউন্ডেশন এখানে দান করতে পারেন। আপনারা দশ টাকা থেকেও দান করতে পারেন, যতটুকু আপনার সামর্থ্য। তো এই যে এখন একটা কেক বানিয়েছিলাম রাত্রিবেলা, তো সেটা মোল্ড আউট করে নিচ্ছি। আমার মেয়ের জন্মদিন কালকে ছাব্বিশে আগস্ট, আর ভিডিওটা এটা করেছি শুক্রবার। তো মেয়ে বলতেছে যে সোমবারে তো কেউ থাকবে না, ওর মামা চলে গেছে বাড়িতে, মানে আমার আম্মুর কাছে চলে গেছে। তারপর বাবা সারাদিন অফিসে থাকে, আস্তে আস্তে রাত নয়টা সাড়ে নয়টা বেজে যায়। তো আম্মু তাহলে তুমি প্রত্যেক শুক্রবারে অনেক মজার কিছু রান্না করো, ভালো মন্দ আর কি রান্না করার চেষ্টা করি। তো আমি বলতেছি আম্মু তাহলে তুমি আজকে আমার জন্মদিনের উপলক্ষে আমার পছন্দের কিছু রান্না করে দাও, আমি তাতেই খুশি। তো আর যেসব নিষিদ্ধ কাজ যেটা আমাদের আসলে নিষিদ্ধ করা হয়েছে, সেই কাজের প্রতি তো মানুষের ঝোঁকটা বেশি থাকে। যেহেতু জন্মদিনের পালন করা, জন্মদিন উপলক্ষে কিছু করা, এটা যত বলি এটা ঠিক না, এটা ঠিক না, কিন্তু বাচ্চাদের আবদার রাখতে গেলে কিছু তো ভালো মন্দ রান্না করে দিতেই হয়। এখন কিছু করার নেই, যেহেতু নিষিদ্ধ জিনিসের প্রতি আমাদের ঝোঁকটা একটু বেশি। তো এটা আসলে মেয়ের আবদারেই রান্না করা, যেহেতু প্রত্যেক শুক্রবার, আরে সারা সপ্তাহে আমরা কি খাই না খাই সেটা দেখার বিষয় না, কিন্তু আমার মেয়ের কাছে শুক্রবার মানেই তার একটা আনন্দের দিন, ভালো মন্দ খাওয়ার দিন। হয়তো আমাদের মধ্যবিত্তদের মতো সবারই একই সেম কাহিনী, যে আর সারা সপ্তাহে কি খেলো না খেলো সেটার কোনো মানে দেখা নাই, কিন্তু শুক্রবার দিন একটু ভালো মন্দ খেতে হবে। তো আমার মেয়ের কি ইচ্ছা তা হয়তো আপনারা আমার সবজি কাটা দেখেই বুঝে গেছেন। তো আমি আজকে রান্না করব ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর সবজি। আসলে অনেক দিন যাবৎ খাওয়া হয় না, হয়তো মানে ধরতে গেলে অনেক মাস হয়ে গেছে, তো কবে লাস্ট খেয়েছি মনেও নাই। তো মেয়ে বলতেছে, আম্মু অনেক দিন যাবৎ ফ্রাইড রাইস খাই না, তো তুমি বানিয়ে দাও, আমার জন্মদিন উপলক্ষে এটা আমি ভেবে নেব। তো মাশাআল্লাহ আমার মেয়েকে আল্লাহ অনেক ধৈর্য দান করেছেন সকল ক্ষেত্রে। আমার মেয়ের জন্য শুধু বলছি না, ধরেন এখন আমার কাছে টাকা নেই, আমার মেয়ে কিছু একটা চাচ্ছে, মানুষের হাতে তো সবসময় টাকা থাকে না, আর আমরা মধ্যবিত্ত, আমাদের হাতে যে সবসময় অনেক টাকা থাকবে সেরকমও না। তো যদি বলি মা এখন তো টাকা নেই, তোমাকে এটা আমি কালকে কিনে দিব বা পরশু দিন কিনে দিব বা এক সপ্তাহ পর কিনে দিব, আমার মেয়েটা সবসময় মানে হ্যাঁ সূচক মানে মাথা নাড়িয়ে বলে আচ্ছা ঠিক আছে, তার মুখে নাই যে না আমার এটা এখনই দিতে হবে। সেই জন্য আমি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। তো এই যে ভিডিও রিলেটেড কথায় চলে আসি। তো এখন আমি ফ্রাইড রাইস রান্না করার জন্য সবজিটা ভেজে সবজিটা ফ্রাই করে নিয়েছি, আর এখন চিকেনটাও ফ্রাই করে নেব, কারণ আজকে যেহেতু শুক্রবার দুপুরে সবাই খাবে, তো নামাজ পড়ে এসেই তো খাওয়া দাওয়ার একটা ঝামেলা, আর এগুলো রান্না করতে যেহেতু একটু বেশি টাইম লাগে, সেহেতু আমি একটু আগে থেকেই রান্না করা শুরু করেছি। আর আমি পোলাওটা রাত্রেই রান্না করে রেখেছিলাম। আমি পোলাওটা যেভাবে রান্ধে রান্না করে ঠিক সেইভাবেই রান্না করেছি, কারণ আমার মনে হয় যে আমি পোলাওটা রান্না করে চাল ঝরিয়ে রাখার চেয়ে আমি একটু ঝরঝরা করে পোলাও রান্না করে রাখবো, আর সেটা নর্মাল ফ্রিজে যদি ওভারনাইট রেখে দিই এমনিই চালটা ঝরঝরা হয়ে যাবে। সেটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। আপনারাও এরকম করতে পারেন যে আপনারা ঝরঝরা করে তো পোলাও রান্না করেনি, সেটা ওভারনাইট ফ্রিজে রেখে দেবেন, নর্মাল ফ্রিজে দেখবেন ওইটা যে একটা স্বাদ সেটা বেশি লাগে। আর পানি যেটা ঝরিয়ে ফেলে দিই আমার মনে হয় ওইটার সাথে গ্রানটাও চলে যায়, মানে পোলাওয়ের যে একটা সুন্দর সুঘ্রাণ আছে সেটাও চলে যায়। আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল, অনেক দিন পর খেয়েছি বলেই হয়তো ভালো লেগেছে, মেয়েটা অনেক খুশি হয়েছে। তো এই যে জন্মদিন, এগুলো আসলে আমি পালন করতে চাই না, আমার ভালোও লাগে না এগুলো ইসলামের বিরুদ্ধে। কিন্তু এই যে মেয়ে বলতেছে আম্মু যেহেতু তুমি শুক্রবার রান্নাই করো তাহলে আমার পছন্দের জিনিস রান্না করো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, তোমার পছন্দের জিনিসই রান্না করে দিই। আর কেকটা আমি রাত্রেই বানিয়ে রেখেছিলাম, সকালে শুধু ক্রিমটা দিয়ে দিয়েছি। তো এখন আমি সবজিটা রান্না করব, সেজন্য কিছু রসুন কুচি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম অল্প একটু মুরগির মাংস, তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা।
তারপরে আমি একটু পরিমাণে পানি দিব। পানি বলতে আমি চিকেন স্টক বানিয়েছিলাম, সেই ঝোলটাই দিয়ে দিচ্ছি। আমি চিকেন স্টকটা হাড় দিয়ে পানি দিয়ে অনেকক্ষণ জাল দিয়েছি। তারপরে যে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এই পানির মধ্যে। তারপরে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ সয়া সস, তারপরে সামান্য পরিমাণ টমেটো সস দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে আমি সবজিটা দিয়ে দিব। এক একজন এক একভাবে রান্না করে, তো আমি যেভাবে রান্না করি আমার রান্নার ওয়েটা আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু এর আগে এই রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করিনি। তো আমি এখানে সবজি ব্যবহার করেছিলাম পেঁপে, গাজর, ফুলকপি, পাতাকপি, বরবটি, এগুলাই ব্যবহার করেছিলাম। আমার মনে হয় যে সবজিতে এর এ অন্য আর কোনো সবজি দিলে আসলে ভালো লাগে না, মজাও লাগে না খেতে। তো আমি অনেক সুন্দর করে এটাকে আমি কষিয়ে নেব, একটু মৃদু আঁচে সিদ্ধ করে নেব। যে চাইনিজ খাবার কিন্তু সবসময় ফুল হিটে হয়, কিন্তু আমরা তো বাঙালি, আমাদের তো সবজি যদি একটু শক্ত থাকে সেটা পছন্দ না, তো আমরা একটু নরম খাবারই পছন্দ করি। তো সবজিটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায় যেন, সেই জন্যই। তো আমি এখন সবজিটা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঝোল দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে একটু জাল দিয়ে নেব, বাস হয়ে যাবে। তো এই যে এখন প্লেটটা সাজিয়ে দিচ্ছি মেয়েকে, কেমন হচ্ছে আপনারা সবাই বলবেন। তো আমার মেয়েকে সর্বপ্রথমেই দিচ্ছি, বললাম মা তুমি নাও। আর সবাই বলতেছে আমাদের এত সাজিয়ে গুছিয়ে দেওয়ার দরকার নেই, আমরা এমনিতেই খেয়ে নেব। আমি বলছি না, তবু সবাইকে সাজিয়ে দেব। তবু সবাইকে আমি সাজিয়ে দিয়েছি, কিন্তু কেন জানি না ভাত রাইসটা অল্প থাকার কারণে হয়তো ফেটে গেছে। তো এই যে এখন বিকেলবেলা, প্রায় এখন আসরের নামাজ শেষ হয়েছে, পাঁচটা বাজে। তো আমার মেয়ে বলতেছে আম্মু আমি এখনই কেক কাটবো। বলছিলাম যে সন্ধ্যার সময় কাইটো নি, না ও এখনই কাটবে, রেডি হয়ে বসে আছে। তো যেহেতু শুক্রবার দুপুরের পরে সবাই একটু রিল্যাক্সে থাকে, তো আমার মেয়ে বলতেছে আম্মু দুপুরে খাবার পরে তো মিষ্টি কিছু খাই নাই, এখনই কেকটা কেটে আমরা খেয়ে ফেলি। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, যেহেতু আমরা আমরাই, তো তুমি খেয়ে তুমি কেটে ফেলো। তো আমরা আমি একটু ভিডিও করতেছিলাম যে রাখি কিছু কিছু স্মৃতি, আসলে ফোনে তো সব সময় সব ভিডিও বা ছবি থাকে না, ডিলিট হয়ে যায় বা ডিলিট করে ফেলতে হয়। তো এই যে ভিডিওগুলো পরবর্তীতে দেখতে খুব ভালো লাগে। তো এই স্মৃতিটা আসলে থাকুক আমাদের মাঝে।
তো আমার কেকটা কেমন হয়েছিল আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা লং করব না। তো যা বলতেছিলাম যে বন্যার্থদের আমরা যদি সাহায্য করতে চাই তাহলে আস-সুন্নাহ ফাউন্ডেশনে আমরা সাহায্য করব। আসলে কে ফেক কে ভালো আমরা তো জানি না, অনেকেই উদ্যোগ নিয়ে করছেন, কিন্তু আমার মতে যে একটি জায়গায় দেওয়া ভালো, কারণ সবাই যদি ওইখানে গিয়ে গিয়ে কাজ করি, দেখা যায় যে ভাড়া দিয়ে আমরা যাব সেই ভাড়া দিয়ে একজনের খাওয়া হয়ে যাবে। তো আমরা শিশুদের, মহিলাদের না নিয়ে যাওয়ার জন্যই বেশি আহ্বান করব। আর যাদের পুরান পোশাক আছে, পুরান বলতে মানে যেন ছেঁড়া ফাটা না থাকে, এগুলো আমাদের আপনজনই হিসাবে সেই হিসাবে আপনারা দিবেন। তো কারণ তারা কিন্তু গরিব না, তারা একটা সমস্যার কারণে আপনাদের কাপড় চোপড়গুলো পরছে, তো সেই অনুযায়ী আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো বিকেলবেলা ছাদে এসেছি, দেখেন কি সুন্দর মেঘ, আর ওই যে মেঘের আঁকিবুকি দেখছেন না, এগুলো দেখে আমি ছোটোবেলায় কত কিছু যে বানাতাম তার কোনো হিসাব নেই। তো আজকে দেখে অনেক দিন পর দেখে খুব ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।